আসসালামু আলাইকুম আমার প্রিয় মা ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি নামাজের একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, নিয়ত। আজকে আপনাদের নামাজের নিয়ত আমি সম্পূর্ণরূপে দেখাবো। আমরা অনেকে এখন পর্যন্ত নামাজের নিয়ত ঠিকমতো পড়তে পারি না। নামাজ পড়ার আগে প্রথমে আমাদের এইভাবে আমাদের যে ঘুমটি বা হিজাব আছে বা ওড়না আছে যাইভাবে বেঁধে নেব, মাথার উপরে যে অংশটা তার যাতে চুল দেখা না যায়। তো তারপর আমরা নিয়েতে চলে এসে তো দেখতেই পাচ্ছেন আমরা বুক বরাবর করে এইভাবে হাত দুটো উঠাবো। তারপরে আঙ্গুল হাতের আঙ্গুলগুলো যা আছে দুই হাতে, তা আমি সুন্দর একটু হালকা করে একটু বেঁকিয়ে নেব উপরের অংশটা। অবশ্যই এটা করতে হবে, হাতে যখন আমরা নিয়ত বাঁধবো তখন এই হাতের আঙ্গুলগুলো পশ্চিম দিকে থাকতে হবে। তা আমরা সচরাচর সবাই হাত টান করে নিয়ত বাঁধি, কিন্তু আসলে সেই নিয়ত বাঁধাটা আমাদের হয় না। এই যে আঙ্গুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হালকা একটু বেঁকা বেঁকা করে পশ্চিম দিক পর্যন্ত মুখ দিয়ে রাখবেন, কেবলামুখী করে তারপরে আঙ্গুলগুলো রাখবেন। দেখতেই পাচ্ছেন যে এটা কেবলামুখী করে আঙ্গুলগুলো আছে। তো আঙ্গুলগুলো কেবলামুখী করে তারপরে আমাদের রাখতে হবে। তো দুই হাতের আঙ্গুলে যে হাত আছে, দুই হাতটা আমি এরকম করে পশ্চিম দিকে করে তারপরে কেবলামুখী করে নেব। তো দেখতেই পাচ্ছেন হাত কিভাবে রাখতে হবে। তারপর আমরা প্রথমে ডান হাত এবং ডান হাতের উপরে বাম হাত দিয়ে দেব। তো আবার আপনাদের আমি দেখাচ্ছি, প্রথমে ডান হাতটা এরকম বুকের পাশে রাখবেন। আমাদের যে বুক আছে এই বুকের মাঝ বরাবর আমরা ডান হাতটা প্রথমে রাখবো এবং ডান হাতের উপর আমরা বাম হাতটা রাখবো। তারপর আমাদের যে নির্দিষ্ট নিয়াত আছে, যে নামাজের সময় পড়ব ওই নামাজের নিয়াত এবং সুন্দর করে নিয়াত বেঁধে তারপরে আমরা নামাজে সুন্দর করে দাঁড়াবো। বন্ধুরা, আমরা এখনও অনেকে নামাজে নিয়াত, নামাজে দাঁড়ানো, ওঠা বসা, সেজদা খুব ভালো করে জানি না। যদি আপনাদের কোনো কিছু লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।